বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমি একটা কথা বলবো বলে ভিডিও করলাম, করছি, শুরু করছি ভিডিওটা। আমি একবার ভিডিওতে ছেড়েছিলাম গান করে, কেদার যাব বদ্রি যাব। মানে আমি খুশিতে কথা বলতে পারছি না, কান্না চলে আসছে। আমি যাওয়ার জন্য জুন মাসের তিরিশ তারিখে টিকিট পেয়েছি, ট্রেনে যাব। যাওয়ার আগে আমি পঁয়তাল্লিশ কিলোমিটার হেঁটে একবার ট্রায়াল দিয়েছি, তারপরে ভিডিওতে আমি একবার আবার হেঁটেছি, ভিডিও করেছি। ভিডিওটা ততটা ভালো না হলেও আপনারা দেখবেন বন্ধুরা। আর আমি যাওয়ার আগে মানে আমি হাঁটতে পারবো কি না দুবার ট্রায়াল দিলাম, একবার ভিডিও করেছি, ছাড়বো, আপনারা দেখবেন আর আমাকে আশীর্বাদ করবেন। আমি যেন কেদারনাথ যেতে পারি। কারণ আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, তাই ভয় ছিল। তাই আমি পঁয়তাল্লিশ কিলোমিটার একবার হেঁটেছি, সেটা ভিডিও করিনি। তারপরে আবারও একবার পঁয়তাল্লিশ কিলোমিটার হেঁটে সেটা ভিডিও করেছি আর ছাড়বো, আপনারা দেখবেন। আর কেদার যাওয়ার জন্য টিকিট কেটেছি, ট্রেনের টিকিট পেয়েছি। জুন মাসের তিরিশ তারিখে গাড়িতে উঠবো। আপনারা আমার জন্য দয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন যেতে পারি। বাড়িতে দেওরের মেয়ের বিয়ে ছিল, গেছিলাম। সেখান থেকে আসার সময় হেঁটে এসেছি পঁয়তাল্লিশ কিলোমিটার, ভিডিও করেছি, আপনারা দেখবেন। আমি যাওয়ার আগে ট্রায়াল দিলাম দুবার, যেন আমি যেতে পারি। এবারে ঠাকুরের উপরে নির্ভর, ঠাকুর যদি নিয়ে যায়। বন্ধুরাও আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন যেতে পারি। আর মুসলিম ভাইদের জন্য বলছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। তোমরাও আমার বন্ধু, আমার ভিডিও দেখো, আমার সঙ্গে থাকবেন।
আমাকে অনেক ভালোবাসা দেবে, আমি যেন তোমাদের ভালোবাসা টানে যেতে পারি। আমার খুশিতে কান্না চলে আসছে, আর কিছু বলতেও পারছি না যে আমি যাব, টিকিট পেয়েছি ওইটা, আর যাব, প্রস্তুতি নিচ্ছি, আমি যেন যেতে পারি। এটা আপনারা ভালোবাসা দেবে। আর আমি ওইটা হেঁটে ট্রায়াল দিয়েছি, ওইটা ভিডিও করেছি, ছাড়বো, আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, অনেক ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা না হলে আমি যেতে পারবো না। আর আমি কিছু বলতেও পারছি না, খুশিতে জল চলে আসছে।